বাবার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে তার বাবার ভালোবাসা দেখেননি। বাবা এমন একজন জিনিস যে সারা জীবন তার নিজের জীবনটাকে নষ্ট করে দেন, নিজের খুশিকে বিসর্জন দেন। বাবাকে হারানো মানে মাথার উপর ছাদ হারিয়ে ফেলা। সবচেয়ে অসহায় সে ছেলে যার বাবা মারা যাওয়ার আগে তার কোনো চাকরি হয়নি। বাবার হাত যার মাথার উপরে নেই, তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। আপনার বাবার ছায়া সেই বিকেলের বটগাছের ছায়া চাইতে বড়। সে তার সন্তানকে জীবনের সব উত্তপ্ত থেকে সামলে রাখে। যদিও আপনার বাবার রাগ আপনার কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো আপনার প্রতি ভালোবাসা। আপনি যখন ছোট ছিলেন, আপনাকে আনন্দ দেওয়ার জন্য নিজে বাচ্চা হয়ে যেতেন, আপনার সাথে খেলা করতেন। তিনি হলেন আপনার বাবা। বাবা হলো একটি বাড়ির ছাদের মতো, সে নিজে পুড়ে সবসময় সন্তানকে ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কখনো কিছু বলতে পারে না। হয়তো প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। একজন বাবা কখনো বলে না যে সে তোমাকে ভালোবাসে, বরং তিনি দেখিয়ে দেন যে সে তোমাকে কতটা ভালোবাসে। একজন বাবা হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। মনে রাখবেন, বাবা হলেন তিনি, সে তার ইচ্ছেকে চাপা দিতে পারেন শুধুমাত্র তার সন্তানের ইচ্ছার জন্য। পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই আপনাকে ভালোবাসবে, সে হলো আপনার বাবা। সবচেয়ে অবাকা সেই ছেলে যার বাবা মা জীবিত থাকা অবস্থায় সে জান্নাত নিশ্চিত করতে পারলো না। ভাই, আপনার বাবা একদিন মরে যাবে, কিন্তু ওনার পরিচয়টা টিকে থাকবে আপনার ভালো কাজের মধ্যে। মনে রাখবেন, আপনি আপনার বাবা মায়ের জন্য যা করবেন, আপনার বাবা মাকে যতটা শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন এবং যেমন ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে থেকেও ঠিক একই রকম ভালোবাসা এবং ব্যবহার ফিরে পাবেন।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। বাকি সব ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত।